চটপট বানানো যায়, দেখতে সুন্দর, আবার খেতেও সুস্বাদু এমন টিফিনের রেসিপি আমরা সোশ্যাল মিডিয়ায় প্রায় খুঁজে থাকি। বেশিরভাগ সময় আমাদের মনোমতো রেসিপি পাই না। আর সেই সমস্যার সমাধান করতে স্বাস্থ্যকরভাবে বানানো, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এমনই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। সুজির এই টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি উনুন ধরিয়ে সুজিটাকে রেডি করে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি।
সুজিটা রেডি করার সময় কড়াইতে যাতে জড়িয়ে না যায় তার জন্য আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখানে প্রায় দেড় কাপের একটু কম জল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটা ছোট সাইজের গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। জলটা হালকা ফুটে উঠেছে। এবার দেখো এখানে আমি একটা দুশো গ্রামের সুজির প্যাকেট নিয়েছি। সম্পূর্ণ সুজিটা এর মধ্যে দিয়ে দেবো। তবে এক হাত দিয়ে সুজিটা দেবো আর এক হাত দিয়ে কিন্তু খুন্তিটা এভাবে নাড়তে থাকবো। এই যে সুজির মধ্যে যে আমি গাজর আর ধনে পাতা দিয়েছিলাম, এটাতে দেখো কত সুন্দর দেখতে লাগছে। টিফিনটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও বেশ ভালো লাগবে। আর এদিকে দেখো কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তারপর জল দিয়েছিলাম বলে একটুও কড়াই জড়ছে না। ভালো করে নেড়েচেড়ে একদম শুকনো শুকনো করে নেব।
এখানে যে আমি গাজরটা দিয়েছি দেখতে তো সুন্দর লাগছে, আবার খেতেও ভালো লাগবে, স্বাস্থ্যকর তো আছেই। তবে তোমরা চাইলে কিন্তু এই যে দেখতে সুন্দর লাগার জন্য চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো, তবে একটু ঝাল ঝাল লাগতে পারে, সেই জন্য আমি আর দিইনি।
দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে রাখবো।
এবার এটাকে ঠান্ডা হতে দিয়ে আমি পুরটাকে রেডি করে নেব।
আর তার জন্য দেখো কয়েকটা আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছি। সুজিটা নামিয়ে নেওয়ার পর কড়াটা ভালো করে পরিষ্কার করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আর এটা আমি সাদা তেলই দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তোমরা যারা নিরামিষভাবে খেতে চাও পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে, তাহলেই হবে।
আর এটা যেহেতু বাচ্চাদের জন্য একদম উপযুক্ত একটা টিফিন, সেই জন্য কিন্তু পেঁয়াজটা দিলাম।
পেঁয়াজটা একদম হালকা করে ভেজেছি, দেখো কালারটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ হয়নি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা কুচি, কিছুটা কাজু কিশমিশ আমি আগে থেকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই কাজু কিশমিশ দিলে কিন্তু আলুর পুরটা খেতে বেশ ভালো লাগে। তোমরা চাইলে আমসত্ত্বও দিতে পারো, সেটাতেও বেশ ভালো হয়। এবার আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেবো। তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করেও দিতে পারো, তবে আমি একদম অল্প সময়ের মধ্যে টিফিনটা বানাবো, সেই জন্য কিন্তু যাতে সহজে যেটা হবে সেটাই করে দেখাচ্ছি।
সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু কাসুরি মেথি। আমি তো সুজির সাথে ধনে পাতা দিয়েছি, আর আলুর পুরে কিন্তু কাসুরি মেথি দিচ্ছি, এতে কিন্তু দারুণ টেস্ট আসবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো হলুদ গুঁড়ো। এটা দিতে পারো, নাও দিতে পারো, তবে হলুদ গুঁড়ো দিলে একটুখানি সুন্দর কালার আসে। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেবো। আলুর পুরটা দেখো নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটা তো রেডি হয়ে গেল। আর আগে থেকে সুজিটা তো ঠান্ডা হতে দিয়েছিলাম, তবে ঠান্ডা হওয়ার সময় কিন্তু এই যে ঢাকা দিয়ে রেখেছি, না হলেও সুজির ওপরে একটা যে আস্তরণ মতো পড়ে পুরো শক্ত হয়ে যায়। সুজিটা ঢেকে রেখেছিলাম বলে কিন্তু একদম ঠিকঠাক আছে। আর এবার আমি সুজিটা মাখাবো, তার জন্য কিন্তু হাতেও একটু তেল মেখে নিয়েছি, না হলে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে চেপে চেপে সুজিটাকে রেডি করে নেব। সুজিটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার ছোট ছোট লেচি কেটে পুর ভরে নেব। এই যে এবার এটাকে হাত দিয়ে একটুখানি গোল করে নিয়ে তারপরে ভেতরটা একটুখানি এই যে গভীর করে নেব। ব্যাস, এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেব। এবার এইভাবে দুটো আঙুলের মাঝখানে রেখে সিল করে নেব। ব্যাস, এবারে হাত দিয়ে আবার গোল করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো, তবে আমি এখানে এইভাবে গোল গোল শেপ দিয়ে নেব। এই যে গাজর আর ধনেপাতা দেওয়ার জন্য দারুণ লাগছে দেখতে।
পুর ভরে সবগুলো রেডি করে নিলাম, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো চলো এবার আমি হালকা ফ্রাই করে নিই। খুব সামান্য তেল দিয়ে কিন্তু ফ্রাইটা করব, কারণ বাচ্চারা দেখবে একটু হালকা ফ্রাই থাকলে খেতে বেশি ভালোবাসে। তোমরা যদি চাও তাহলে কিন্তু এটাকে স্টিম দিয়েও খেতে পারো।
ফ্রাই করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, অল্প একটু কালো সর্ষে, সামান্য একটু সাদা জিরে, এক চিমটি হিং, আর সুন্দর একটা কালার আসার জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার টিফিনগুলো আমি আস্তে করে এইভাবে বসিয়ে দিচ্ছি।
তোমাদের কাছে যদি ফ্রাই প্যান থাকে তাহলে কিন্তু খুব ভালোভাবে এগুলো ভাজা যাবে, তবে আমার কাছে নেই বলে আমি এইভাবেই ভেজে নিচ্ছি। আর এই টিফিনটা ভাজার সময় কিন্তু আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, আর ওই তিরিশ সেকেন্ড মতো এক পিঠ ভেজে আরেক পিঠ উল্টে দিতে হবে। এই দেখো, দুই পিঠ দেখো হালকা করে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে তুলে নিয়ে বাকিগুলোও একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো সবগুলো সুজির পুর ভরা টিফিন রেডি, আর দেখতেও দেখো কত সুন্দর হয়েছে।
ওপরে কালো সর্ষে, সাদা জিরে আর তার সাথে সামান্য একটু যে কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম তাতে কত সুন্দর একটা কালার এসছে।
তো আজকের এই টিফিনটা বাবার কুট্টুস খেয়ে বলবে। বাবা খেয়ে দেখো টেস্ট কেমন হয়েছে একটু বলো। কুট্টুসও খাও। গরম?
এত নরম ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ সুজি তো, আর গরম গরম আছে বলেই নরম ভেঙে যাচ্ছে।
হুম, খেতে খুব টেস্টফুল,
এটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু শক্ত মতো হয়ে যাবে।
এই বাচ্চা বড় সবাই খেতে পারবে।
হুম,
অসাধারণ, কিছু বলার নেই। ও আমি দশে দশ নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ
দশে দশ, দশে দশ।
কুট্টুসও কি দশ দশ? তোমার কেমন লেগেছে?
ভালো সস দিতে পারে।
ও বা, সস দিচ্ছে বলে তুমি কি দাদু হয়ে গেছো?
আমি সারাদিন দশে দশ পড়বো।
তুমি সারাদিন দশ দশ বলবে?
হ্যাঁ হ্যাঁ।
কেন এত ভালো লেগেছে? ওরে বাবা, তুমি কি স্কুলে টিফিন নিয়ে যাবে নাকি? খাবে? এটা নিয়ে যাবে? রেখে দেবো?
বন্ধুরা, আমার তো খেতে খুব ভালো লাগলো। তোমরা এইভাবে বাড়িতে তৈরি করে খাবে, খুব সুন্দর লাগবে।
বিশেষ করে বাচ্চাদের এইভাবে বানিয়ে দেবে তাহলে কিন্তু ওরা বেশ মজা করেই খাবে। তো বন্ধুরা আজকের এই টিফিনের রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা। তো পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।